তুই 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 বসাও, আরো দুইটা বসাও। তোর মায়ের লয় আর এক জায়গায় হাঙ্গাতে হাঙ্গাতে এই জায়গায়। এই চুপ থাক, বাপেরে তো খুব সম্মান দেওয়া ধরতো যে মা বাইতে চলো। আরে তোরই তো দাগা দিতাম না বাচ্চা না।
আরে জামাই পাগল হয়েছে নাকি? হো রে গায়ে কেউ
এই চুপ থাক।
আর তোর মা খারাপ, তোর বোন খারাপ, তোর সব খারাপ, এখন দোষ হয় আমার না?
ওই মা, বাজারে যাইতাছি, কিসের মাংস আনমু?
হুম, মাংস মারাইছে হাড়িতে নাই ভাত, কি খাবি সেই চিন্তা করছস তুই? মাংস কইতা কইতাছস। আর এই যে পিড়াটা ভাঙ্গে রইছে, এই পিড়াটা যে সারা লাগবো এন তো কিছু।
এ কি হইছে? কি হইছে?
এই যে পোলাই বাজার যাইতেছে, কি মাংস খাইবে বলো? মাংস আনবো। হ্যাঁ,
আরে মাংসের কথা পরে কও। এই তোরে না কইছি এই জায়গায় এই যে পিরাটা আছে এটার মধ্যে বাটি এনে দে বাঁধবি, তুই বাঁধস নাই গেলে খালি তো ডিজেল সাইজা ঘুরে বাড়াস, কথা শুনস নাই গেলে।
এই এইসব আমি পারতাম না, আমার দ্বারা এইসব কাজ সম্ভব না।
আরে সম্ভব না মানে? এই তোর লাগেই তো লাই পাইয়া পাইয়া এই সারাটা খালি ডিজে হইতেছে আর ফিল্ডিং মাইরা করতেছে, কিছু কস না, এই কিছু কস না।
আরে আমার লিগে নাকি? আমার লিগে না তোমার লিগে?
আয় জন্মের খান আবার আয় আয়
আরে কই নিয়ে যাও না, যাও না।
একটা কথা কবে না, আমার ডাকাইয়া বড়
আয় আয়
আরে কই নিয়ে এসে আমারে?
কথা দাঁড়া, ভদ্রবাবু দাঁড়া নেই,
এই তুমি আমারে কিসের জন্য বাসায় নিয়ে এসো?
আবার গলা উঁচা করে কথা কস তুই।
গলা চোখে কথা মানে তুমি আমার লগে কেমন কথা বলতে আইছো রাস্তা দিয়া?
চুপ থাক, কথা কবি না।
কি চুপ থাকো?
আরে কি হয়েছে?
তুই কে?
আমি কে মানে?
কথা কম ক। এই এটা কি জন্মাইছ? হ্যাঁ, এটা কি জন্ম দিছেন?
কি জন্মাইছি মানে?
হ্যাঁ,
কি জন্মাইছি মানে কি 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 কবে চাইতেছো তুমি?
এটা তো খাড়া বেজাত, খাড়া বেজাত, মান সম্মান কিছু নাই। হারা দিন মাল লগে লাগবো, চাচির লগে লাগবো, ফুবুর লগে লাগবো, বোনের লগে লাগবো, বাবির লগে লাগবো, আর ফ্যাশাং যায় না।
আরে বাবা তুমি ঠিকই কইছো, আম গাছে আম ধরবো, আম গাছে কোনদিন কাঁঠাল ধর না। দেখো নাই দেখ কি এই করে কি ভালো কিছু হইব?
দেহ বারবার কথা কইতাছে কিন্তু আমার দেখাই বারবার কথা নে, আমি সব গিলে ফেলাইতাছি আমি কাম করে।
চল চুপ থাক, একদম চুপ থাকবি তুমি, কথা বল চুপ। আ বাবা কও, তুমি কি কইবার চাইছিলে কও। আর তুই চুপ থাক, বসাও আরো দুইটা বসাও, তুমি কও।
আমনে এক চুপ থাক, থামেন, চুপ থাকেন, ফালতু লোক
এই মিয়া, আমার বাপের লাগে এমন করতেছেন কেন?
এই চুপ থাক, বাপেরে তো খুব সম্মান দেওয়া ধরতো, জামাই কথা কইতেছে জামাইরে কথা কইবার দে, বিয়ার দাও কোন আ কও বাবা কও।
আই থামেন। আমি এনে আপনাকে ঝগড়া দেখার লাগে আই নাই। আপনার এই বেজাত, দজ্জাল, অসিব্য, বেয়াদব এটা রাখে গেলাম।
ও
ওইটা ওইটা লাগে এটা লাগে।
এখন সব দোষ আমার, তাই না?
আরে আমি কি করছি?
পরে তোরে তবে আমি খাইছি কিন্তু তোর আবার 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 আবার
সব দোষ আমার, তাই না?
এই মিয়া, তুই খালি মারতেছিস কি লাগে?
তুই এটা কথা কস কে?
তোমার মা বোন সারাক্ষণ আমার জ্বালা সেরে কিছু না, আর আমি কিছু করে সব দোষ আমার, তাই না? আমি দজ্জাল হয়ে গেছি।
এই এই মহিলা, এ কি বেজাত জন্ম দিছেন?
কি বেজা জন্ম? আমি যার জন্ম দিয়ে বালাই দিছি, আর কি করছো রেখে যাবে? হ্যাঁ, আমি নিজে তো বাদ পাই না, আমি এইগুলো কিন্তু খাওয়া দিয়ে পারতাছি না।
এই খারে ভাত তোর বাপের বাইতে ভাত লই এটা, বাপের বাইতে ভাত লই এটা আমি
I I এই এই
এক করে গুড় দিয়ে ফাটাবো, এক করে গুড় দিয়ে ফাটাবো।
আরে জামাই পাগল হয়েছে নাকি? হো রে গায়ে কেউ আছে রে?
এই চুপ থাক, একদম চুপ থাক, একটা কথা কবি না। জামা আমার গু থাক মারুক মারুক না লাগছে দেখ তোর কি এবার।
এই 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 মুরব্বি থামেন।
থাক বাবা, তুমি তোমার বিষয়গুলো সমাধান করো, আমি কিছু করতে পারবো না, আমি তোমার পক্ষে আছি, যাও।
এই
ও
এই পকে পকে করতেছ।
এই চুপ,
ও বোনেরে রাইখা যাইবো, তাহলে কাবিনের টাকাগুলো দিয়ে যাক।
এই কি কে কে কামটা? এই তোমার বউ গাছ কাটছে তো শেষ, কোনো রাহারাহি নাই, নিজের পেটে বাঁচে জোগাড় পাই না, আবার আমি হেগো পাতে পাতে আমার জান শেষ।
ওই
এই একবার মানা করছি নাই।
তুমি তুমি সমাধান করো।
হন কাবিনের টাকা নিবি, কাবিনের টাকা।
ভাই কি কইতাছে?
এই যে শয়তান আরেকটা বাড়াইছে, শয়তান।
কে না হ্যাঁ মার্কেট করেন তো চল না কটে
এই কাবিনের টাকা তুই যে দুই হাজার পাঁচ হাজার পাঁচশো দুইশো কইরা যে আমার থেকে আনছত, আমার বাপের থেকে তোর তালের থেকে যে আনছত, ভুলে গেছত?
এই থাম থাম,
তুই দুই লাখ চল্লিশ হাজার টাকা আনছস, আর মাত্র দশ হাজার টাকা পাবি। তোর বোনের রাখা যাইতাছি, এই দশ হাজার টাকা আমি পাঠাই দিমুনি, বুঝছত?
কি কস রে, প্রতিদিন দুই হাজার এক হাজার কবে নিছি?
তোমার কোনো কথা শুনবার চাই না আমি।
ও তার মানে তুমি এই যে এতদিন ফোর টোয়েন্টি করছো, চশমা চোখে দিয়ে ডিজে সেটা ঘুরে বেড়াইছো, টেহা পয়সা তো আমি দেই নাই। হ্যাঁ, তোমার মায়েরও তো ওই ভিক্ষা করে আনে
এই এই
এই আব্বা তুমি চুপ করো, ফ্যাশন নিয়ে আমার সাথে কোনো কথা কবে না, ভালো করে কইলাম।
এত দেখ হাতে টেহাগুলো আর একটা দাও।
চিল্লাবি কম।
এই শোনো, তুমি কবে টাকা পয়সা দিছো? আমি এসব কিছু টাকা পয়সা হিসাব জানি না। আমারে ছাইরা দিলে ডিভোর্স দিলে নতুন করে কাবিনে টাকা দিতে হইব। এই আমার সব কথা ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ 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 ঠিকই ঠিকই।
কি রে গাছের টাকা কি পাতা যে চাইলা আমার সিরা সিরা তোরে দিলাম?
কি রে মানে?
তোর ভাইয়ে আমার থেকে গত দুই বছরে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার পাঁচশো দুইশো কইরা কইরা দুই লাখ চল্লিশ হাজার টাকা আনছে।
আমি ওসব কিছু জানি না, কয় টাকা নিছে না
তুই জানলে জান, না জানলে না জান।
ওইসবের কি হিসাব আছে? আমি আজ দুই হাজার।
অবশ্যই আছে, আমি সব হিসাব করে, এই মুরব্বী চুপ থাকেন, সব হিসাব করে রাখছি আমি একটা একটা কইরা।
আমি অত কিছু বুঝি না।
এই খর, এই খর, চুপ চুপ চুপ, একদম চুপ থাক, গলা নামা।
আমারে ছাড়লে আমারে ছাড়লে আমার টাকা দিতে হইব।
আবার আবার কথা কস, গলা নামা, গলা গলা নামাই কথা ক।
ভাই কিছু কস না কে?
এই যে সুন্দর সুন্দর কাপড়, এই যে হাতে চশমা, এগুলা করতে আইয়ে তোর তোর ভাই কি কামাই করে না তোর বাপে কামাই করে? তোর ভাইয়েও করে না, তোর বাপেও করে না, বুঝছ?
দুলা ভাই অত কোনো কথা না, নতুন করে যদি ছাড়িয়ে দাও তার টাকা দেওয়া লাগবে।
চুপ চুপ, এক একদম চুপ। নতুন করে আবার কথা কয়, চুপ থাক।
কথা কথা খালি মারো কে?
এই কথার লাগে তো শ্বশুর বাড়ি থাকবার পারছ নাই।
এই খরদরজাল মহিলা, কেমন মাইয়া জন্মাইছেন? এই বেজাত মহিলা, কেমন মাইয়া জন্মাইছেন?
আমি আমার
হ্যাঁ, এটা কেমন বেজাত আপনার?
আমি বালা মাইয়া জন্মাইছি, মাইয়া আমি রাখা পারতাম না, মাইয়া বিয়া করতে একটা লক্ষ্য লয়ে যাবে।
এই তিন ডারে লইয়া গিয়া কাপড়গুলার ছিঁড়া থাল নিয়া বইয়া ভিক্ষা করে খান। তয় আমি আর জীবনে এই দশ জাল, এই এই দশ জাল, এই যে এই যে দিয়া গেলাম।
মাথাটা মাথা রেখে
এই ঠিক আছে যাও যাও, আমি ডিভোর্স দেবো তোমারে। তোমার লাগে ভাত খাবো কেন? তোমার মা তোমার আরে চুপ কর।
আর কাবিনের টাকা দিতে হবে।
ওই দশ হাজার টাকা ভিক্ষা দিয়ে যাইস, তিন লাখ টাকা কি?
কিসের দশ হাজার টাকা? তিন লাখ টাকা দিতে হইব। হ্যাঁ, আর তোর মা খারাপ, তোর বোন খারাপ, তোর সব খারাপ, এখন দোষ আমার না?
আচ্ছা আইস আইস।
আমি দজ্জাল, তোর মা তো তোর বোন তো তোর সব তো দজ্জাল।
এই থ যা, এই যা,
তোর যা, তোর আমি ছেড়ে দেবো, যা, তোর আমি ডিভোর্স দেবো, যা যা, তোর ভালো লাগে,
তুই খারাপ দেখি তো আমার বোনটাকে রাখতে পারিস। যা যা যা,
এই যা, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি
আমি ডিভোর্স দেবো।
এই চুপ থাক চুপ থাক চুপ থাক, এই কইলে যা দাঁড়া।
বাড়ি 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 চল, বাড়ি চল, যাও হইতেছে। কই যাবো না, বাড়িতে যাইতাছি।
হ্যাঁ এত সুন্দর জামাইটা, এই জামাইয়ের এত টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সা ছলে বলে কৌশলে পোলারে দিয়া মাইয়ারে দিয়া সব কিছু হ্যার টাকা পয়সা শেষ করিয়া ওখানে কইতাছ যে মা বাইতে চলো। আরে তোরই তো দাগা দিতাম না বাচ্চা না, তোর মায়েরে লইয়া তোর মায়েরে লইয়া আর এক জায়গা হাঙ্গা দে, হাঙ্গা দিয়ে এই জায়গায় গিয়া তুই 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 তুই
তুমি চুপ করো। এই আব্বা আমি বাড়িতে যাবো, যাও তো। আচ্ছা সব।
এই আমাকে বাড়ি, আমরা যাবো না।
এই কই দেইছ
এই আরে আব্বা, আরে আমাকে বাড়ি যাবো না। আরে এই যাবো আমরা, আমরা যাবো।
একটা একটা বাইতে আইলে এই যে দেখছ তুই না, এটা
এই ভাই, এই ভাই কিছু কবি না?
আরে আমি কি কমু, আমাকে তো আর টাকা পয়সা দিস না, তোরে বিষয় তোরা বুঝ, যা যা।
বাইরে একটা ফাটালাম।
তুই কত টাকা, এই তুই কত টাকা পয়সা নিছিস আমার কাছ থেকে? আমার কাপড়ের টাকা তোরা সব খাইছিস, আর এখন তুই কইছিস বাইক না থাকলে আমরা থাকুম কই? বাপের যা বুঝা।
আরে আমি ওইসব জানি না কোনো, আমার অনেক জায়গা আছে থাকার, তোরা থাক, যা করবো কর, থাক।
হাই রে বেঈমান রে, তুই আমার সব টাকা খাইছিস, আর এখন আমার তো ছায়া চলে গেলি। হাই রে বেঈমান, কই যাবো এখন আল্লাহ।
এই বেটি এই মাইয়া গো লইয়া যাবি গা, তুই যদি আর নয় আস না তো ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা একটা একটা ঠ্যাং ভাঙ গেলাম। যা বাইরে,
আমি
আরে
বাইরে বাইরে
বাড়িতে যেতে কই যাবো আমি? মাইয়া গেল এখানে, আমি কি খাবো?
এক করে একটা বাইরে
আরে মা চলো চলো আসো মা।
বাচ্চা আইলাম।